ولما جاء موسى لميقاتنا وكلمه ربه। ওয়ালাম্মা, এবং যখন, জাআ, চলে আসলো, মুসা, মুসা আলাইহিস সালাম, লিমিকাতিনা, আমার নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট সময়ে। আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালাম আমার নিকটে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় যখন চলে আসলো, ওয়াকাল্লামাহু রাব্বুহু, তার প্রতিপালক তার সাথে কালাম করলেন, তার প্রতিপালক তার সাথে কালাম করলেন। ক্বালা, যখন কালাম করলেন, ভালো লাগলো মুসা আলাইহিস সালামের। এবার মুসা আলাইহিস সালামের অন্তরে উদ্ভাসিত হলো, তিনি বলে ফেললেন, ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক, হে আমার প্রতিপালক, আরিনি, আচ্ছা দেখা তো দিন আপনি, আরিনি, আপনি আমাকে দেখা দিন, আনজুর ইলাইক, আমি আপনাকে দেখব, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনাকে দেখতে চাই। ক্বালা লান তারানি ওয়ালাকিন উনজুর ইলাল জাবাল। আল্লাহ উত্তর দিলেন, হে মুসা, লান তারানি, তুমি কখনো আমাকে দেখতে পাবে না, দেখতে পারবে না। ওয়ালাকিন, হা, আচ্ছা, কিন্তু উনজুর, তুমি তাকাও, ইলাল জাবালি, পাহাড়ে, তুমি পাহাড়ের দিকে তাকাও। ফাইন ইস্তাকাররা মাকানাহু, যদি দেখো সেই পাহাড় তার নিজ স্থানে স্থির আছে। যদি তুমি তাকানোর পরে দেখো যে পাহাড় কি আছে, আপন জায়গায় স্থির আছে, ফাসাউফা, তাহলে অচিরেই, তারানি, তুমি আমাকে দেখতে পারবে। ফাসাউফা তারানি, তাহলে অচিরেই তুমি আমাকে দেখতে পারবে। এবার ফালাম্মা তাজাল্লা রব্বু, ফালাম্মা তাজাল্লা রব্বু, এবার আল্লাহ তাআলা আপনার প্রতিপালক তাজাল্লি দিলেন, নূরের তাজাল্লি, জৌলুস প্রকাশ করলেন। কোথায়? লিল জাবালি, পাহাড়ে। আল্লাহ তাআলা পাহাড়ে তিনার নূরের জৌলুস জ্যোতি প্রকাশ করলেন। করার পরে জাআলাহু দাক্কা, তখন তা তাকে চূর্ণ করে দিল। আল্লাহর নূরের তাজাল্লি সেই পাহাড়কে কি করলো? চূর্ণ চূর্ণ, গুঁড়ো গুঁড়ো, টুকরো টুকরো করে দিল। ওয়া খাররা মূসা সাইকা, আর মুসা আলাইহিস সালাম জমিনে গিরে পড়লেন। মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। ওয়া খাররা মূসা সাইকা। আর মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। এই আয়াত দ্বারা তাফসীরে বুঝান যে দেখুন, এখানে আল্লাহ তাআলার নূরের তাজাল্লির কারণে কি হয়েছিল? কম্পনের কারণে পাহাড়ি গুঁড়ো হয়েছিল, চূর্ণ চূর্ণ হয়েছিল। সেই কিয়ামতের দিন পুনরুত্থানের পরে আল্লাহর সেদিন তাজাল্লি হবে নূরের। এই নূরের তাজাল্লি, তাজাল্লি ইলাহির মহানত্বের কারণে মহাকম্পনের সৃষ্টি হবে সেই দিন।